জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাই, কারণ যদি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেয় তাহলে স্থানীয় নির্বাচনগুলিকে দলীয়করণ করা সম্ভব হবে না। এই দেশ থেকে এই দেশকে স্বৈরাচার মুক্ত করি, এই দেশকে দখল থেকে মুক্ত করি, এই দেশকে চাঁদাবাজ থেকে মুক্ত করি, এই দেশকে ধর্ষণ থেকে মুক্ত করি। যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পক্ষে আন্দোলন না করি তাহলে মায়ের সামনে মেয়ের ধর্ষণ দেখতে হবে, স্বামীর সামনে স্ত্রীর ধর্ষণের মতো চিত্র দেখতে হবে। উনিশশো সাতাশি সাল থেকে ইসলাম ন্যায় এবং কল্যাণের দিকে ডেকে আসছে। সম্মানিত সহযোদ্ধা বন্ধুগণ, আজকে আমাদের সমাজ নানা সংকটে জর্জরিত। অন্যায়, অবিচার, লুটতরাজ, দখলবাজি, চাঁদাবাজি, নারী নির্যাতন সহ বিভিন্ন সমস্যায় জর্জরিত আজকে আমাদের সমাজ। আমাদের এই সমাজকে যদি মুক্তি করতে হয় তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন ছাড়া বিকল্প কোনো পদ্ধতি বাংলার জমিনে আর নয়। আমি আপনাদের সম্মুখে একটা কথা বলতে চাই। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে আমাদের কি একটি মেসেজ দিয়েছে যে ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলেরা একটি দাবি করেছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাই। কারণ যদি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেয় তাহলে স্থানীয় নির্বাচনগুলিকে দলীয়করণ করা সম্ভব হবে না। আমি আপনাদেরকে আরো একটি মেসেজ দিতে চাই। জাহাঙ্গীরনগরের ডাকসু নির্বাচন হয়েছে, আজকে তিন দিন কেন লাগতেছে ফলাফল ঘোষণা করতে? এই জন্য আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনতিবিলম্বে দিতেই হবে, দিতেই হবে। এবং জাতি এই কথা বুঝে গেছে, বাংলাদেশকে যদি ফ্যাসিস্ট মুক্ত করতে হয়, স্বৈরাচার মুক্ত করতে হয়, পিয়ার পদ্ধতিতে নির্বাচন ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নাই। পিয়ার পদ্ধতি একমাত্র সমাধান। জাতীয় সরকার গঠন হবে, সেখানে কোনো স্বৈরাচার আর প্রতিষ্ঠিত হতে পারবে না। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই দেশ থেকে এই দেশকে স্বৈরাচার মুক্ত করি, এই দেশকে দখল থেকে মুক্ত করি, এই দেশকে চাঁদাবাজ থেকে মুক্ত করি, এই দেশকে ধর্ষণ থেকে মুক্ত করি। যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পক্ষে আন্দোলন না করি তাহলে মায়ের সামনে মেয়ের ধর্ষণ দেখতে হবে, স্বামীর সামনে স্ত্রীর ধর্ষণের মতো চিত্র দেখতে হবে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাই, কারণ যদি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দেয় তাহলে স্থানীয় নির্বাচনগুলিকে দলীয়করণ করা সম্ভব হবে না।